জামালপুরের ইসলামপুর পৌরসভার বহিষ্কৃত মেয়র আব্দুল কাদের শেখ জামিন পেলেও মুক্তি মেলেনি। কারাগারে ফটক পেরোনোর আগে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিন মাস কারাভোগের পর যখন তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাচ্ছিল, তখনই শুরু হলো নতুন অধ্যায়। সংশ্লিষ্ট সূত্র জানায়, বিশেষ ক্ষমতা ও বিস্ফোরক আইনে মামলায় দীর্ঘদিন কারাগারে ছিলেন তিনি। মঙ্গলবার বিকেলে জামিন পেয়ে বের হওয়ার মুহূর্তে তাকে আটক করা হয়। পরে আদালতে হাজির করে আবারও কারাগারে পাঠানো হয়। পরিবারের অভিযোগ, পুলিশ কারাগারের ভেতর থেকে আটক করেছে। তবে পুলিশের দাবি ভিন্ন। তাদের ভাষ্য, স্টেডিয়াম এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে আব্দুল কাদেরের স্ত্রী নাসিমা খাতুন বলেন, আমার স্বামী দীর্ঘদিন ধরে কারাগারে অসুস্থ ছিলেন, তাহলে তখনই তো তাকে নতুন মামলায় গ্রেপ্তার দেখানো যেত, কিন্তু জামিন পাওয়ার পরই তাকে কেন ফের আটক করা হলো? এদিকে পুলিশের ভাষ্য অনুযায়ী এটি আইনি প্রক্রিয়ার অংশ। সদর থানার ওসি আবু ফয়সল মোহাম্মদ আতিক বলেন, কারাগারের সামনে থেকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা বড় কথা নয়। তিনি নতুন মামলায় সন্দেহজনক আসামি, তাই তাকে আটক করা হয়েছে। এ ঘটনায় সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠেছে, জামিন পাওয়ার পরই ফের গ্রেপ্তার হওয়া কতটা ন্যায়সঙ্গত? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে এই ঘটনায়। Naimul Islam Naim, news desk.